আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome back to my channel Raunaq lifestyle। আপনাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের নতুন আরেকটা ভিডিও। আজ থেকে প্রায় ১ বছর আগে আমার সাথে আপনাদের পরিচয় হয়। কিছু সংখ্যক মানুষের সাথে আমার পরিচয় হয়। তো যাদের মাধ্যমে আমি পরিচয় লাভ করি কিংবা যাদের ভালোবাসাতেই হচ্ছে আমি পরিচয় লাভ করি, তাদেরকে তো অবশ্যই আমি রেসপেক্ট করি। কারণ তারা যদি একদম শুরু থেকে যদি বলি, আমি যদি তাদের সাথে শুরু থেকে আমার পরিচয় না থাকতো কিংবা হচ্ছে শুরু থেকে যদি টুকটাক কথা না হতো, হয়তোবা পারে তাদেরকে নিয়ে একটা ভিডিও করার পর এতটা পরিচয় আমার হতো না। অনেক বন্ধুদেরকে আমি ওই টাইমে আমার পাশে পেয়েছি, অনেক ভালো মানুষকে আমি আমার পাশে পেয়েছি, অনেক বাজে কমেন্টও আমি আমার পাশে পেয়েছি। তো আজকে একটা ঘটনা ঘটার পর আমি ভাবলাম যে হ্যাঁ, আমি একটুখানি আপনাদের সাথে শেয়ার করি, আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতাগুলো শেয়ার করি। ইভেন অবশ্যই তাদের নিজস্ব, তাদের এটা পার্সোনাল বিষয়, এখানে আমার কথা বলার কোনো অধিকার নাই, কোনো রাইট নাই। বাট আমি আমার নিজের চোখে যেটা দেখছি এবং আমার ভালোবাসার জায়গা থেকে এই মানুষগুলাকে নিয়ে এই কথাগুলা বলা হইতেছে, সো আমি মনে করি আমার এই জায়গায় একটুখানি বলা উচিত। এবার আরেকটা কথা বলে রাখি, আমার চ্যানেলটা মনিটাইজেশন চ্যানেল এবং আমার চ্যানেলটা আলহামদুলিল্লাহ খুবই ছোট্ট একটা চ্যানেল, খুবই সামান্য একটা চ্যানেল। তবে আমার নিজের কষ্টে, অনেকটা আমার নিজের কষ্টে দাঁড়াইছে। সুতরাং কেউ এসে এখন আগে যে কমেন্টগুলো করে গেছেন কিংবা আগে যে বাজে ওয়ার্ডগুলো আমাকে ইউজ করে গেছেন সেই কথাগুলো একদম বলবেন না। ইউটিউব লাইন কিংবা পাবলিক প্ল্যাটফর্মে অনেক কথাই হজম করতে হয়, হজম করতে না পারলে আপনি কাজ করতে পারবেন না। <clears throat> এই ভিডিওর মাধ্যমে আমি টাকা উপার্জন করব এটা একদমই না, এটা আরেকটা স্পেসিফিক কারণে আপনাদেরকে বলতেছি। সামনে অবশ্যই আমি বলবো যে কেন এই কথাটা আমি ইউজ করলাম। আমি যাদেরকে নিয়ে কথা বলতেছি তারা হচ্ছে, আপনারা সবাই জানেন, সেন পরিবারের মানুষ। sensession যেই ইউটিউবের ব্লগ চ্যানেলটা আছে, সেই চ্যানেলটার দুইজন স্পেশাল পারসন, অরিন্দম দা এবং হচ্ছে পম্পি দিদি। ওনাদেরকে আমি কিভাবে চিনি সেটা আপনাদেরকে একটুখানি বলি। করোনারও আগে 2019 সালের দিকে হচ্ছে ইনসাইড আউটের একটা ভ্লগ আমার চোখে প্রথম আসে, অর্পিতা এবং হচ্ছে পূজা দিদির, যে ওরা অফিস থেকে আসার পর অফিসে ওদের মানে কার কার অফিস ব্যাগে কি ছিল, আমার একদম এখনও আমি মাঝে মাঝে ওই ভ্লগটা দেখি, কারণ ওই ভ্লগটার মধ্যে অনেক সুন্দর সুন্দর মোমেন্ট ছিল পূজার বিশেষ করে। এবং আমি ইনসাইড আউটের পুরানো ভ্লগগুলো দেখি, ইনসাইড আউটের নতুন ভ্লগগুলো আমি খুবই কম দেখি, খুবই কম। একমাত্র বোলপুর কিংবা ফ্যামিলির সাথে কোথাও যদি তারা ঘুরতে যায় তাহলে হচ্ছে আমি সেই ভ্লগগুলো দেখি। আদারওয়াইজ আমি ওদের মানে যে পুরানো যে ভ্লগগুলো আছে না, সেগুলোই সবচেয়ে বেশি দেখি, কারণ ওখানে পূজা দিদির যে কথাবার্তাগুলো ছিল কিংবা পূজার যে দুষ্টামিগুলো ছিল, ওগুলো না খুব ভালো লাগে। তো 2019-এর পর বিশ্বতে করোনা আসে, লকডাউন হয়ে যায়, তখন তো তাদের কমিউনিকেশন, তাদের ভ্লগিং, বিশেষ করে তখন আমরা সবাই হচ্ছে ইন্টারনেট যে জগৎটা আছে এটার উপর খুব বেশি পরিমাণে, মানে খুব বেশি পরিমাণে আমরা মোবাইল নিয়েই বসে থাকতাম। লাইক ব্লগিং চ্যানেলগুলো কিন্তু তখন খুব বেশি পরিমাণে আপডেট হয়েছে এবং সবাই কিন্তু মোটামুটি কাউকে না কাউকে ফলো করতো, কেউ না কেউ কাউকে ফলো করে ব্লগ দেখতো। এবং বাংলাদেশে ধরেন আমাদের বাংলাদেশেরও অনেক ব্লগার ছিল দেখতাম, ইন্ডিয়ারও অনেক ব্লগার দেখতাম, তাদের ব্লগও দেখতাম। তারপর হচ্ছে আপনার MS family বলেন, আরও অনেক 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 ইউটিউবারের ব্লগ কিন্তু আমরা তখন দেখতাম। মৈত্রী প্যাশন থেকে শুরু করে যত ব্লগার আছে, সৌমালি দিদি, সবারই কিন্তু ব্লগ দেখতাম। তো মোটামুটি কিন্তু সবাইকেই আমরা কমেন্ট করতাম। আমরা তো সাধারণ পাবলিক, আমরা কিন্তু সাধারণ পাবলিক হিসেবে সবাইকেই কিন্তু কমেন্ট করতাম। তো ইনসাইড আউট থেকে একদিন মিমলির একটা পিয়ানো বাজানোর ভিডিও ওর মামা শেয়ার করে। তো ওই দিন থেকে ওদেরকে চেনা। ইভেন পরবর্তীতে জানতে পারলাম যে ওদেরও একটা চ্যানেল আছে। সেই ছোট্ট চ্যানেলটা থেকেই কিন্তু ওদের সাথে আমার কথাবার্তা, মানে ওদের সাথে আমার দেখা। কথাটা কবে থেকে শুরু হয় সেটা বলি। কোনো একদিন একটা ভ্লগে খুব ভাল লাগছে, আমি সেই ভ্লগে কমেন্ট করি। দেন ওদের যে পেজটা ছিল সেখানে কমেন্ট করি। আমি খুব অবাক হই যে তারা আমাকে তাদের পেজ থেকে রিপ্লাই দেয়। ইভেন ওর আম্মু যখন জীবিত থাকে, তো তখন ওই সময় একটা অ্যানিভার্সারি প্রোগ্রাম করা হয়, তখন তারা তাদের যারা ভিডিও দেখে তাদের উইশ নিচ্ছিল এবং সেটা তারা হচ্ছে স্লাইড শো করে দেখায়। তো ওই টাইমে আমাকেও নক করা হয়। যেহেতু আমি বাংলাদেশে থাকি, তাদের সাথে আমার কন্টিনিউয়াসলি ওই টাইমটাতে কথা হচ্ছিল। তো তখন মানে 2-1 দিনের মধ্যেই হচ্ছে আমাকে নক করে যে তুমি তো কোনো ভিডিও পাঠালে না। তো আমি তখন একটুখানি সিক ছিলাম। তো আমি পরে বললাম যে ঠিক আছে, আমি খুব র্যাপিড ভিডিও পাঠাবো, সমস্যা নাই, কারণ আমার তখন বেবি হবে ওই টাইমে। তো আমি ওনাদেরকে একটা ভিডিও পাঠাই। ইভেন আমার ভিডিওটা গুগল ড্রাইভে দেওয়ার পর কোনো কারণে ওরা আপলোড মানে ওরা নিতে পারতেছিল না। পরে আমাকে আবার মেসেজ দিছে। দেখো ওদের কাছে কিন্তু অনেক অনেক ভিডিও পাঠাইছে, ওদের অনেক সাবস্ক্রাইবার ভিডিও পাঠাইছে, তারপরেও পার্সোনালি আমাকে মেসেজ দেওয়া হয়েছে যে তোমার ভিডিওটা আমরা কোনো কারণে গুগল ড্রাইভ থেকে নামাইতে পারতেছি না, এখন কি করব। তখন আমি বললাম যে ঠিক আছে, আমি তাহলে পার্ট টু পার্ট করে হচ্ছে মেসেঞ্জারে দিচ্ছি, তোমরা দেখো ওইখান থেকে নামানোর পর অ্যাড করতে পারো কিনা। তো ওরা তখন বললো যে ঠিক আছে তাহলে দাও, পাঠাও, আমরা দেখি হয় কিনা। আমি পাঠাই অ্যান্ড then ওরা সেটা তাদের ভিডিওতে শো করে এবং আমি তাদের চ্যানেলে ওই প্রথম আমার মুখটা তোমরা দেখতে পারো। অনেক পুরানো ভিডিও, প্রায় 2 থেকে 3 বছর আগের, 3 থেকে 4 বছর আগের মনে হয় ভিডিও হবে। প্রথম আমার ফার্স্ট টাইম ওদের চ্যানেলে আমার ভিডিওটা আসে, মানে আমি কথা বলছি, ওদেরকে উইশ করছি। এরকম আমার মতো অসংখ্য সেলিব্রিটি ছিল, সরি অসংখ্য মানুষ ছিল যারা হচ্ছে ওদেরকে উইশ করছে, ঠিক আছে। তো ওরা তো আসলে সেলিব্রিটি, এক অর্থে আসলে সেলিব্রিটি ওরা। তো বাংলাদেশে আসার আগে ওদেরকে প্রায়ই আমি বলতাম, প্রায় মাঝে মাঝে যখন ভিডিও ছাড়তো তখন বলতাম তোমরা কবে বাংলাদেশে আসবা, তোমরা কবে বাংলাদেশে আসবা। মেসেঞ্জার ওদেরকে বলছি তোমরা পারলে বাংলাদেশে একবার আসো, বাংলাদেশে একবার আসো। কারণ কোনো একটা ভিডিওতে ওরা বলছিল যে ঢাকা মেডিকেলের কথা বলছিল, ঠিক আছে? তো সে কারণে আমি সবসময় বলতাম যে তোমরা কবে বাংলাদেশে আসবা, বাংলাদেশে আসলে অবশ্যই আমাকে জানাবা, যেখানেই থাকি না কেন তোমাদের সাথে আমি দেখা করব। তো লাস্ট একটা ভিডিও তখন মনে হয় কনফিউজড বক্স বাংলাদেশে আসে, ইভেন ওরা ফেসবুকে একটা ভিডিও দেয়, তো ভিডিওটা খুবই সুন্দর ছিল, বাংলাদেশের গ্রামীণ কালচার নিয়ে দিছে। তো আমি ওদেরকে আবার ওটাকে হ্যাশট্যাগ দিয়ে অরিন্দম দাকেই মেবি হ্যাশট্যাগ দিছি, আমি অরিন্দম দাকেই আমি হ্যাশট্যাগ দিছি যে তোমরা কবে আসবা, সবাই তো চলে আসতেছে, সবাই চলে যাচ্ছে, তোমরা কবে আসবে? তো বললো যে হ্যাঁ খুব শীঘ্রই আসবো। এবং খুব শীঘ্রই হঠাৎ করে একদিন ওরা হচ্ছে অ্যানাউন্স করে যে হ্যাঁ আমরা বাংলাদেশে আসতেছি। তারিখটা তখনও তারা ক্লিয়ার করে নাই এবং তারা আসতেছে। আমরা খুব এক্সাইটেড যে হ্যাঁ আমাদের বাংলাদেশে একজন বাহির থেকে ইউটিউবার আসতেছে, খুব বড় একটা সেলিব্রিটি মানুষ আসতেছে। আমি শুরুর দিকে জানতাম হচ্ছে যে পম্পি দা, সরি পম্পির হাজব্যান্ড এবং হচ্ছে ওনার মেয়ে এবং হচ্ছে শাশুড়ি এবং হচ্ছে ওনার বাবা এরা আসবে। তখনও কিন্তু আমি জানতাম না যে পিসি আসবে, মানে হচ্ছে পম্পিদের যে পিসি, তো সে উনি আসবে, পিসি আসবে, উনি এটাও জানতাম না। তারপরে যে কাকুর কথা যেটা বলতেছে, বন্নির বাবা আর কি যার কথা বলতেছে উনি যে আসবে, সেটা না আমি জানতাম না। তো তিন্নির বাবা, সরি আমি ভুল বলতেছি, তিন্নির বাবা উনি যে আসবে সেটা আমি জানতাম না। তো পরবর্তীতে আস্তে আস্তে ক্লিয়ার হয় হ্যাঁ ওরা সবাই মিলে আসতেছে বাংলাদেশে। আসার পর তাদের সাথে দেখা করা, তাদের সাথে একটা ভ্লগ মেক করা, অন্যরকম একটা জিনিস, ঠিক আছে, অন্যরকম একটা জিনিস। একটা কথা তোমাদেরকে বলি, আমি একটা ভিডিওতে একটা জিনিস দেখলাম, আমি জানি না কারণ কমেন্টগুলো না ডিলিট করে দিছে, কমেন্টগুলো প্রত্যেকটা কমেন্ট কিন্তু ডিলিট করে দিছে, যে কমেন্টগুলো করা হয়েছে সেগুলা ডিলিট করে দেওয়া হয়েছে। তো পাইলস ফ্যামিলির যে ইউটিউব চ্যানেলটা আছে, ওই দিদিভাইয়ের চ্যানেলে বেশ কিছু কমেন্ট আমি দেখলাম এবং দিদিভাই অনেক কিছু বলছে যে ফলোয়ার্সরা হচ্ছে টাকা দিয়ে হচ্ছে কমেন্ট করে, ভালো কি খারাপ। বাংলাদেশের বিষয়ও একটুখানি শুনলাম আমি যে বাংলাদেশের ব্যাপারেও কথা উঠছে, সেটা তাদের ব্যক্তিগত বিষয়, বাংলাদেশে কার টাকা দিয়ে আসছে, কিভাবে কিভাবে কি করছে না না করছে সেটা তাদের পার্সোনাল বিষয়, সেখানে আমার কথা বলার কোনো রাইট নাই কিংবা আমি কথা বলবো না। আর এটা আমার মানে এমন না যে মানুষের বাড়িতে কি হয়েছে না না হয়েছে সেই টাইপের ভিডিও নিয়ে চ্যানেল। বাট একটা কথা বলি, সেটা হচ্ছে ঘরের কথা তোমরা ঘরেই রাখতে পারতা, এই কথাগুলো বাহির করার কোনো দরকার ছিল না। আমি নর্মালি ভিডিওগুলো দেখতেছি, নিচে কমেন্ট সেকশন দেখতেছি, কারণ আমি বললাম না বোলপুর যখন যায় ওরা দোনো ভাই বোন, তখনই আমি ভিডিওগুলো একদম টাইম টু টাইম আপলোড দেওয়ার 10 থেকে 15 মিনিটের মধ্যে আমি ভিডিওগুলো দেখি।
তো আমার পরিচিত এক দিদিভাই আছে ইন্ডিয়ান, উনি আমাকে বললো যে কিছু কি দেখেছো, কিছু কি মানে দেখলা খবর কি হয়েছে কিংবা কি? তো আমি বললাম যে না, আমি তো এরকম নোটিস করি নাই, আমি জাস্ট ভিডিও দেখতেছি কিংবা সামথিং এলস কিছু একটা হয়েছে। যখন অরিন্দম দা ছোট্ট একটা ভিডিও দিল, আপলোড করলো, তখন আমি বুঝতে পারলাম যে সামথিং is wrong, কিছু একটা হয়েছে। তো আমার অত নিয়ে মাথা ব্যথা নাই, বাট পায়েলের ভিডিওটা দেখার পর আমার মনে হলো, পায়েলদির ভিডিওটা দেখার পর আমার কাছে মনে হলো যে কিছু একটা বলা উচিত। দেখো, একদম র যে ভিডিওগুলা, সেই সমস্ত ভিডিওগুলা কিন্তু তোমরা ভৌমিক ভিলা থেকে বলতেছি ওই চ্যানেলে একদম পুরা পাবা। উনি কিন্তু কোনো কিছু ডিলিট করে নাই, কারণ শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু আমি ছিলাম ওই জায়গাটাতে ছিলাম। সন্ধ্যার কিছুক্ষণ পরপরই হচ্ছে আমি চলে গেছি, কারণ আমরা ঠিক দুপুর 3টা কি 2:30 ওই টাইম থেকে ওখানে দাঁড়ানো, রোদের মধ্যে আমরা ওইখানে একদম পুরো স্ট্যান্ড বাই আমরা দাঁড়ায় আছি ওই জায়গায়, একদম স্ট্যান্ড বাই আমরা ওখানে দাঁড়ায় আছি ওনার জন্য। মানুষের প্রতি <clears throat> একটা মানুষের প্রতি একটা মানুষের কতটুকু ভালোবাসা তোমরা একটা বার চিন্তা করো। একটা দিদিভাই আসছিলেন, ওনার 2.5 মাসের বাচ্চা নিয়ে উনি আমার সাথে দাঁড়িয়েছিলেন। এমন অনেক মানুষ আছে, সাভার থেকে আসছে, টঙ্গী থেকে আসছে। সাভার আর টঙ্গীর দূরত্ব কিন্তু অনেক অনেক, মানে তোমাদের কান্ট্রি দিয়ে কিভাবে বুঝাবো আমি জানি না, বাট অনেক, 1-1.5 ঘন্টার মতনও লাগে। ওই জায়গা থেকে এসে শহীদ মিনারে দাঁড়ায় ছিল, অ্যান্ড then তার সাথে দেখা করেন প্রত্যেকটা মানুষের সাথে সে, উনি ইচ অ্যান্ড এভরিবডি, ওখানে যারা যারা ছিল সবার সাথে সুন্দর করে কথা বলছে। আমি ভিডিও করছি, আরও 2-3 জন ইউটিউবার ছিল, তারা ভিডিও করছে। লাকিলি আমার ভিডিওটা ভিউজ অনেক ভালো হয় এবং আমার ওই ভিডিও থেকে আমি অনেক মানুষকে ইন্ডিয়ার পাইছি কাছে, যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করছে স্টিল now এখন পর্যন্ত আমার সাথে আছে। হাতে গোনা 4-5 জন আমার সাথে এখন পর্যন্ত আছে, যারা আমার সাথে এখনও কন্ট্যাক্ট করে, এখনও কথা বলে। কারণ আমি তো ইউটিউবার না, কিংবা আমি সেলিব্রিটি না, বাট আমার সাথে কথা কিন্তু বলে, তারা যোগাযোগ রাখছে। তো আমি ভিডিও বানানোর পরেও এমন কমেন্ট পাইছি যে আমি টাকার জন্য ভিডিও করছি, আমি আমার তাদেরকে দেখায় আমি আমার ফেসবুকও বাড়ানোর জন্য ভিডিও করছি। তো তার ঠিক ভিডিও আপলোড করার এক সপ্তাহের মাথায় হচ্ছে আমি ভিডিওটা অনলি মি করে দিয়েছি, আমি আর ভিডিওটা রাখিনি, অনলি মি করে দিয়েছি যে আমার দেখতে ইচ্ছা করলে আমি দেখবো, আর কাউকে দেখানোর দরকার নেই। তো খুব পরিচিত একজন দিদিভাই তখন আমাকে নক করলো আমার লাইভে যে আপনি আপনার ওই ভিডিওটা খুঁজে পাচ্ছি না, আপনার ওই ভিডিওটা কোথায়? তা আমি তখন বললাম যে আমি এরকম অনলি মি করে দিছি, কারণ এই টাইপের কমেন্টগুলো পাইলাম। ইভেন কি আমার ভিডিওর নিচে এসে ভৌমিক যে কাকু, তাকে এসেও কিন্তু বাজে বাজে কমেন্ট করতেছিল তার ছেলেকে নিয়ে। কমেন্ট করতেছিল তার ছেলেকে নিয়ে। কোনো একটা পার্সন তাকে জাস্ট বলছে যে হ্যাঁ, যে আপনি পরিচয় পাইছেন ছেলের মাধ্যমে। তো তখন আর কি উনি বলছে কেন ছেলের মাধ্যমে কেন, আমি আগে তারপর উনি। স্বাভাবিক কথা, যে কথাটা উনি, আমার মনে হচ্ছে উনি খুব সুন্দরভাবে কথার জবাব দিয়েছেন।
বেশ কমপ্লিকেটেড করে ফেলানো হচ্ছে বিষয়গুলাকে, ঠিক আছে? বিষয়গুলো কিন্তু আসলে এরকম না। তো সব কথার বড় কথা যেটা, যে কথা বলার জন্যই আজকে ভিডিওটা করা, বাংলাদেশে যে এতগুলা মানুষ শহীদ মিনারে ওখানে এসে দাঁড়ায় ছিল, তারা কি টাকার জন্য দাঁড়ায় ছিল? অবশ্যই না। তারা তাকে ভালোবাসে বলেই কিন্তু দাঁড়ায় ছিল ওইখানে, কেউ কিন্তু টাকার জন্য দাঁড়ায় ছিল না। আমি পায়েলদের ভিডিওতে যেটা দেখলাম যে টাকা দিয়ে কমেন্ট করায়, হ্যান ত্যান আবিজাবি অনেক কিছুই বলা হয়েছে। যেটাই বলা হোক না কেন, তাকে যারা ভালোবাসে তারা কিন্তু তাকে অন্তর থেকে ভালোবাসে। হিংসা জিনিসটা সব জায়গাতেই থাকে, পারিবারিক প্রবলেম সব জায়গাতেই থাকে। বাট যিনি কমেন্টগুলা করছেন, আমি পুরো অবাক হয়ে গেছি যে একটা মানুষ 1.5 বছর হয়েছে তার ফ্যামিলিতে যোগ হয়েছে, সে 1.5 বছরের মধ্যে এত কিছু বলে ফেললো। অথচ আমরা কিন্তু 5.5 বছরের বেশি, মানে 5 বছর মনে হয় চলতেছে, তাকে চিনি, তাকে দেখতেছি, তার প্রত্যেকটা ভিডিও দেখতেছি। প্রত্যেকটা ফ্যামিলিতেই ঝামেলা হয়, প্রত্যেকটা ফ্যামিলিতেই ঝগড়া হয়, প্রত্যেকটা ফ্যামিলিতেই নেগেটিভ কথাবার্তা থাকে। বাট এইটা পাবলিকলি করার কোনো মানে হয় না, এটা কোনো যুক্তিক দিক না। প্লিজ দয়া করে এই জিনিসগুলো বন্ধ করবেন এবং এটা যত তাড়াতাড়ি ঠিক হবে তত তাড়াতাড়ি জিনিসটার সমাধান হবে। এবার অনেকে বলবেন যে আপনি কেন ভিডিও বানাইলেন, আপনিও কি টাকার উদ্দেশ্যে ভিডিও বানান? আমি জানি এই টাইপের কমেন্ট আমাকে অনেকেই করছে ওই টাইমটাতে। অ্যান্ড ওই দিদির কথা বলার পর আমি অনলিমিটে উঠাই দিই এবং ভিডিওটা আমার চ্যানেলে এখন পর্যন্ত আছে। আমি টাকার জন্য ভিডিও বানাচ্ছি না, আমি এই ভিডিওটার মনিটাইজেশন অফ করে রাখবো, দরকার নাই। আর অত আহামরি কোনো টাকা হয় না। যারা ইউটিউবে ভিডিও বানায়, যদি যারা অরিজিনাল ইউটিউবার এবং ভিডিও বানায় তারা জানে যে কত টাকা ইউটিউব থেকে দেয়। একমাত্র প্রমোশনাল ভিডিওগুলো থেকে মোটামুটি ভালো একটা ইনকাম হয়, ঠিক আছে? আর ইউটিউবের ভিডিওর ভিউজ থেকে কত টাকা ইনকাম হয় এটা যারা ভিডিও বানায় তারা কিন্তু খুব ভালো করে জানে, ওটা নিয়ে কথা বলার দরকার নেই। সো আমি এইটার মনিটাইজেশনটা টোটালি অফ করে দিব যাতে কোনো কথা না হয়। যাই হোক, তো কত টাকা ইনকাম করা যায় ইউটিউব থেকে, কত টাকা আসে, এটা যারা আমরা ইউটিউবে আছি আমরা মোটামুটি সবাই জানি। এবং আমার এই কথাটার সাথে অনেকেই একমত হবেন যে কত টাকা হয় কিংবা কি ইনকাম হয় কিংবা কীরকম রিসোর্স আসে। বড় কথা যেটা, আমরা ওনাকে অনেক ভালোবাসি, অনেক রেসপেক্ট করি। কাকু যিনি আসছিলেন, আমরা একদম স্পষ্ট যেটা দেখছি সেটা হচ্ছে পম্পিদি বারবার মিমলিকে বলতেছে যে সবাইকে একসাথে রাখার জন্য, because এত এত মানুষ ওই জায়গাটাতে, উনি বারবার খোঁজ নিচ্ছে যে কে কোথায় আছে, ওনার বাবা কোথায় আছে, পিসিমা কোথায় আছে, ওনার শাশুড়ি কোথায় আছে, ওনার কাকু কোথায় আছে, সবার সুন্দরভাবে খোঁজ নিচ্ছে, সবার সাথে সুন্দরভাবে ছবি তুলছে, সব কিছু করছে। তো আমার যেমন আমার ছোট বাচ্চা ছিল, আমি একদম ছোট বাচ্চা নিয়ে কিন্তু এখানে গেছি, এমন 2.5 মাসের বাচ্চা নিয়েও কিন্তু অনেকে গেছে।
ওই জায়গাটায় 2.5 মাসের বাচ্চা নিয়েও অনেকে অনেকক্ষণ ধরে দাঁড়ায় ছিল। এটা একটা ভালোবাসা, এটা একটা সম্মানের জায়গা থেকেই কিন্তু উনি এটা ডিজার্ভ করে পম্পিদি, সেই সম্মানটুকু উনি ডিজার্ভ করে। সেজন্যই এত মানুষের ভালোবাসা উনি একটা দূর দেশে এসে, ভিন দেশে এসে পেয়েছেন। বাংলাদেশের মতন একটা জায়গায় এসে উনি এতগুলো মানুষের ভালোবাসা পাইছেন। এবং উনি অনেক অনেক জায়গায় গেছেন, উনি জানেন যে উনি কোন কোন জায়গায় কীরকম ভালোবাসা পেয়েছেন। আমার ভিডিও করার উদ্দেশ্যটা হচ্ছে এটাই, আমরা ওনাকে প্রচণ্ড পরিমাণে পছন্দ করি, ওনার ভিডিও আমাদের কাছে খুবই ভালো লাগে। হ্যাঁ, মাঝে মাঝে অনেকেই বলে যে উনি হাসে ভিডিওতে, খুব জোরে জোরে হাসে, এটা অনেকের কাছে অ্যানোয়িং লাগে, এটা স্বাভাবিক। তো এই যে বললো না যে এতগুলা ভিউয়ার্সদেরকে বললো যে মানে সব ভিউয়ার্সরা হচ্ছে বোকা, সব ভিউয়ার্সরা হচ্ছে গাধা। আসলে সব ভিউয়ার্সরা কিন্তু বোকাও না, গাধাও না। আমরা যারা তাকে সাপোর্ট করি, আপনি তাদেরকে কিন্তু এক অর্থে ছোট করে ফেললেন। এই যে বাংলাদেশের এতগুলো মানুষ তার জন্য দাঁড়ায় ছিল, আপনি তাদেরকে কিন্তু ছোট করে ফেললেন। টাকার বিষয়টা যখন আসলো, টাকা দিয়ে কমেন্ট করে, টাকা দিয়ে কথা বলে। এবং বাংলাদেশের কথা যখন আসছে, বাংলাদেশেরটা অন্য বিষয় আসছে, অন্য প্রেক্ষাপটে আসছে, মেবি অন্য কোনো একটা প্রেক্ষাপটে আসছে, কারণ যেগুলো যেহেতু সব ডিলিট করা, সবগুলা কমেন্ট পাওয়া যাচ্ছে না, সবগুলা কমেন্ট হচ্ছে যে ডিলিট করে দিছে। বাট পায়েলদির ভিডিওতে যতটুকু দেখে বুঝলাম সেই জায়গা থেকে বলতেছি, হিংসা জিনিসটা খুবই খারাপ, হিংসা করা উচিত না। আর যেই তিন বোন, তাদেরকে কিন্তু আমরা চিনি কিভাবে? এই পম্পিদির ভিডিওর মাধ্যমেই চিনি, অন্য কারো ভিডিওর মাধ্যমে চিনি না, ঠিক আছে? ইভেন বিশ্বাস করবেন কিনা জানি না, পম্পিদির ভিডিওর মাধ্যমে হচ্ছে তার সেই মানে ননদের ভিডিও দেখি, দুই একবার কমেন্ট করলাম, খুব অল্প থেকেই তো কমেন্ট করলাম। 1000 যেদিন থেকে শুরু হয়, 1000 না, 1000 1400 কি সামথিং এরকম টাইম থেকে তাকে ফলো করি, তখন তাকে কমেন্ট করতাম, বাট সে কোনো রিপ্লাই দিত না, কোনো কিছুই দিত না। সে আমি জানি না অন্য সবার রিপ্লাই দেয় কিনা কিংবা রিয়েক্ট করে কিনা কোনো, বাট পম্পিদি কিন্তু করে। তার ফেসবুক পেজ বলেন, যেখানেই বলেন না কেন, সব জায়গাতেই কিন্তু রিয়্যাক্ট করেন উনি। ইভেন আমাদের বাংলাদেশে যে রিসেন্ট একটা গন্ডগোল হলো, ওই সময় আমাকে জিজ্ঞাসা করছেন যে কি অবস্থা বাংলাদেশের কিংবা কীরকম আছো। ফলোয়ার্সদের সাথে কিংবা যারা আপনাকে যারা দেখতেছে তাদের সাথে আপনার কানেক্ট করতে হবে ভালোভাবে। সেই কানেকশনটা এমনভাবে করতে হবে সেখানে যাতে মান সম্মান থাকে, ঠিক আছে? এবং সেই জায়গাটা যাতে শক্ত এবং মজবুত হয়, যাতে আপনার ফলোয়ার্সরা, এই যে 1000 কমে গেল না ভিউয়ার্স, মানে 1000 যে সাবস্ক্রাইবার কমে গেল, কেন কমলো? ওনাকে যারা ফলো করে তারা কিন্তু অনেক ভালোবাসে, অনেক ভালোবাসে। আর আজকে এই যে এখানে বসে ভিডিও করতেছি না, ভালোবাসি বলেই ভিডিওটা করতেছি, ভালোবাসার জায়গা থেকেই ভিডিওটা করতেছি যে আমরা ফলোয়ার্সরা এমনি এমনি ওনার ভিডিও দেখি নেই, ওনার কাজ দেখে, ওনার ভদ্রতা, ওনার কথা বলার সভ্যতা দেখেই কিন্তু আর ভিডিও দেখা। এবং প্রত্যেকটা মানুষ ওখানে যাদের সাথে আমাদের কথা হয়েছে, ওনার বাবা, ওনার ফুপি, ওনার শাশুড়ি, ওনার কাকু, সবাই সবাই, অরিন্দম সেন থেকে শুরু করে সবাই, সবার ব্যবহার কিন্তু অনেক অনেক ভালো। আমি জানি না আমার এই ভিডিওর পর আপনারা কীরকম রিয়েক্ট করবেন কিংবা কীরকম কমেন্ট করবেন কিংবা কি বলবেন, কিংবা অনেকে বলবেন যে আমার মাথা ব্যথা। তো যারা মাথা ব্যথার কথা বলবেন তারা তাড়াতাড়ি আমার ভিডিও না দেখে চলে যান, কারণ মাথা ব্যথার বিষয় নিয়ে কোনো লাভ নেই। বাট এই জিনিসটা নিয়ে এত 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 মানে ভিডিও, মানে ফেসবুক সরি ইউটিউবে ঢোকার সাথে সাথেই হোম স্ক্রিনে এতগুলো সিরিয়াল বাই ভিডিও এদেরকে নিয়ে জাস্ট হচ্ছে controversy controversy এটাই চলতেছে। প্লিজ দয়া করে এগুলো বন্ধ করেন। এগুলো একটা সময় পর্যন্ত চলে, পরবর্তীতে আর চলে না। আর আমরা যারা ফলোয়ার্সরা আছি তারা দিদিভাইকে অবশ্যই ভালোবাসি, দিদিভাইয়ের ভিডিও অবশ্যই ভালোবাসি, যে দেশেই থাকি না কেন ওনার ভিডিও দেখি, দেখবো, সামনেও দেখবো। কিন্তু আমাদের ফলোয়ার্সদেরকে নিয়ে কোনো কথা যদি বলেন যে টাকা দিয়ে কমেন্ট কেনা, লাইক এই টাইপের কথা যদি বলেন, আমরা এইটার সাপোর্ট কখনোই কোনোদিন করব না। আমরা কখনোই কোনোদিন এটার সাপোর্ট করব না, কখনোই কোনোদিন আমরা এটা পছন্দ করব না। আশা করি আমার আজকের ভিডিওটা কেন করা হয়েছে কিংবা কি কারণে করছি সেটা বুঝতে পারছেন। এটা নিয়ে আর কোনো কথাবার্তা হোক আমরা চাই না, জিনিসটা খুব সুন্দরভাবে সমাধান হোক এটা চাই। কারণ বোলপুর যাওয়া মানেই হচ্ছে আনন্দ। এই যে নিচে আপনারা পিকনিক করতেন, এবার কিন্তু সেরকমভাবে আপনাদেরকে হাসি খুশি দেখলাম না। কেন দেখি নাই সেটা জানি না। এক এক সময় পরিস্থিতি এক এক রকম থাকে, সবসময় সব রকম পরিস্থিতি থাকে না। যেমনটা ধরেন পম্পিদি কেন তার বাবার বাড়িতে থাকে, এইটা নিয়েও কমেন্ট আসছে। আমরা তো দেখি রোজ, আমরা যারা ব্লগ দেখি তারা তো দেখি। আবার পম্পিদির শ্বশুর বাড়িতে কেন থাকে না? একটা জিনিস বুঝতে হবে, তার বাবা অসুস্থ, একা থাকেন, সে সন্তান, সে কন্যা, তার কাছে খারাপ লাগাটা স্বাভাবিক। তো দয়া করে আমার এই ভিডিওটাকে আপনারা অন্য কোনো কিছু মনে করবেন না। একান্তই আমার ব্যক্তিগত ভালোবাসার জায়গা থেকে আমি এই ভিডিওটা করেছি, একান্তই আমার ব্যক্তিগত পছন্দের একটা মানুষকে নিয়ে আমি ভিডিওটা করছি। কারণ আমি জানতামও না যে এতটা controversy হয়ে গেছে। আমাকে মঞ্জুরিদি পাঠাইলো যে কিছু কি দেখছো, কিছু কি বুঝছো। তখন দেখার পর আমার কাছে খুবই খারাপ লাগছে এবং আমি খুব পুরো অবাক হয়ে গেলাম। যার হাত ধরে উপরে উঠলাম, যার হাত ধরে উপরে উঠলাম, যাকে আমরা চিনলাম হচ্ছে পম্পিদির মাধ্যমে, তারা কেন এরকম করবে? এটা আসলেই আশা করার মতন না। আশা করি সামনে এই জিনিসগুলো আর হবে না। যে ঝামেলাগুলো হয়েছে সেগুলো আপনারা খুব শীঘ্রই ক্লোজ করবেন। আর ফলোয়ার্সদেরকে না এতটা ছোট ভাববেন না, যারা ভালোবাসে ওনাদেরকে সেই। যাই হোক, আমার ভিডিওর উদ্দেশ্যটা আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে আমি কেন ভিডিওটা করছি। কেউ দয়া করে এসে আমার ভিডিওর নিচে কমেন্ট করবেন না আজে বাজে, এটা আমি আশা করি। আর কমেন্ট করলে তার সম্বন্ধে কোনো কিছু বলার নেই। যে যেরকম সে ঠিক সেরকমই কমেন্ট করবে, যে যেরকম সে ঠিক সেরকমই কথা বলবে। ঠিক যেমনটা একজন বাড়ির বউকে কমেন্ট পাস করা হয়েছে তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে। তার শিক্ষাগত যোগ্যতা কি সেটা আমার জানার বিষয় না, তার পারিবারিক শিক্ষা যে কতটা ভালো, সে যে চুপ করে আছে এটাই বেশি। তার পারিবারিক শিক্ষার গুণে সে যে আপনাদের সুন্দর করে একটা বন্ডিং, এই যে তার বিয়ে হলো, বিয়ের যে একটা বিশাল বড় একটা প্রোগ্রাম, আমরা তো পরপর দুইটা বিয়ে দেখছি, ওকে, পরপর দুইটা বিয়ে আমরা দেখছি, দোনোটা বিয়েই কি সুন্দর করে সে দেখাইলো, কি সুন্দর করে সে আমাদের সাথে শেয়ার করলো। কেন মানে এই টাইপের জিনিসগুলো আপনারা কেন করেন? তার পারিবারিক শিক্ষা নিয়ে কথা বলতেছেন, আমি জানি না কে কি করছে কিংবা আমার জানার দরকারও নেই কে কি করছে, বাট ভিডিওর মেইন উদ্দেশ্যটা কি আপনারা বুঝতে পারছেন? আমরা ফলোয়ার্সরা কতটা কষ্ট পাইছি। 1000 কমেই গেছে আপনার সাবস্ক্রাইবার, আপনি এসে আবার ভিডিও করতেছেন, পরের দিনের ভিডিওটাতে দেখে মনে হতেছে আপনার 1000 সাবস্ক্রাইবার কমে গেছে, সেজন্য হচ্ছে আপনি আফসোস করতে ভিডিও করছেন। ভাই ভাই কেন? আর আফসোস করার তো বিষয় অবশ্যই, কারণ আপনার থেকে ওনাকে আমরা সবচেয়ে বেশি ভালোবাসি, ওনাকে আমরা খুব বেশি পছন্দ করি, ওনার ভিডিওগুলো ভালো লাগে আমাদের, ওনার ব্যবহারগুলো ভালো লাগে আমাদের। ওনার মতন ব্যবহার অর্জন করেন তাহলে আপনার সাবস্ক্রাইবার বাড়বে। ওনার মতন যা করছেন, মানে যা কমেন্ট সেকশনে করছেন, ভাই আপনাদের মতন ফ্যামিলির কাছ থেকে এটা আশা করা যায় না, আপনাদের মতন ফ্যামিলি মেম্বারদের কাছ থেকে এটা আশা করা যায় না। আপনারা আপনাদের আরও বেশ কতগুলো চ্যানেল আছে যারা ভিউ কামানোর জন্য অনেক নিচে নেমে পড়ছে, অনেক নিচে নেমে পড়ছে। আমরা দেখছি ভিউ কামানোর জন্য তারা বিয়ের নাটকও সাজাইছে, একজন আরেকজনের হাত ধরে পালায়ও গেছে। বাট আপনাদের মতন চ্যানেলগুলোর কাছ থেকে না এগুলো আশা করা যায় না, ঠিক আছে? আমি সেন্সেশনের কথা বলছি না, যারা এই টাইপের কমেন্ট করছেন তাদের কথা বলতেছি। এগুলো কিন্তু আশা করা যায় না। ভিউজ বাড়ানোর জন্য দয়া করে এগুলো করবেন না। নিজের যোগ্যতা দিয়ে ভিউজ বাড়ান, ওটা অনেক ভালো। আমি আর কথা বাড়াচ্ছি না কিংবা কথা বলতেছি না, কারণ আমার এই বিষয়ে কথা অতটা বলা ঠিক হবে না। বাট যতটুকু আমার খারাপ লাগছে, আমি আমার খারাপ লাগার জায়গা থেকে বলছি যে মিট আপের কথা বলা হয়েছে। মিট আপ তো উনি বাংলাদেশেই করছেন, ফার্স্ট মিট আপটা তো উনি বাংলাদেশেই করছেন, এবং বাংলাদেশেরও একটা কথা বলা হয়েছে যেটা ওই ভিডিওর মাধ্যমে আমি জানলাম কিংবা দেখলাম। তো প্রত্যেকটা মানুষ তার সাথে কথা বলছে, প্রত্যেকটা মানুষ, ওখানে যতগুলো মানুষ ছিল সবার সাথে সবাই কথা বলছে, খুব সুন্দর করে কথা বলছে। এবং কোনো জিনিস কিন্তু এডিট করা হয় নাই, বিশেষ করে এডিট করা হয় না হচ্ছে কাকুর ব্লগে কোনো কিছু এডিট করা হয় না, একদম যা আছে তাই উনি দিয়ে দিছে। মানে একটার পর একটা জোড়া লাগায় লাগায় খালি ছাড়ছে, কারণ আমরা তো ছিলাম, আমরা তো দেখছি, একটার পর একটা জোড়া লাগায় লাগায় উনি ছাড়ছে। ভিডিওগুলো দেখেন, দেখলেই বুঝবেন মানুষের ভালোবাসা কত, কত সুন্দর মানুষের ভালোবাসা। আজকের ভিডিওটা এটুকুই রাখতেছি, বেশি একটা বড় করতেছি না। আমি জানি না পম্পিদি কিংবা অরিন্দম দাদা দেখবে কিনা আমার ভিডিওটা, যদি দেখে থাকেন তাহলে আপনাদের কাছে প্রথমেই আমি সরি আমার এই ভিডিওটা করার জন্য। আমি আপনাদেরকে অনেক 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 ভালো লাগে বলেই কিন্তু আজকের এই ভিডিওটা। আশা করি সব কিছু ঠিকঠাক হয়ে যাবে ইনশাল্লাহ, সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। ওইটা আমরা ম্যাটারও করি না, ওদেরকে আমরা দেখিও না। আমি নিজেও আনসার করে দিয়েছি, আমি নিজেও দেখি না, আপনাদের ব্লগগুলোই দেখি। হয়তো ব্যাপারে রোজ কমেন্ট করা হয় না, কিংবা রোজ আমরা একটা টাইম অনুযায়ী দেখতে পারি না, তবে হ্যাঁ দেখি। কোন সময় দেখি? যখনই বোলপুর যায় তখনই দেখি। বোলপুরের যে বাড়িটা, ওই বাড়িটা আসলেই একটা ঐতিহ্য, আমার কাছে খুবই ভালো লাগে। পম্পিদির শ্বশুর বাড়ি বলেন, পম্পিদির বাবার বাড়ি বলেন, দোনোটা বাড়িই খুব ভালো লাগে। ওখানে গেলেই মনে হয় যে একটা আনন্দ, পারিবারিক যে আনন্দ, এবং ওখান থেকে অনেক কিছু শেখার আছে। আমি তো বলি পম্পিদির কাছ থেকে অনেক কিছু শেখার আছে, কারণ আমিও বিবাহিত, আমারও বিবাহিত জীবনে আমার আত্মীয় স্বজন আছে, তাদের সবার সাথে কীভাবে মিলেমিশে থাকতে হবে, কীভাবে হাসি আমোদ করে জীবনটাকে পার করা যায়, এইটা অন্তত দেখি। ইভেন বিশ্বাস করবেন কিনা জানি না, আমি আমার খুব ক্লোজ কয়েকজনকে বলি যে যেদিন বোলপুরে যায় ওই দিন আমি একদম ফিক্সড করে ধরে বসে থাকি ইনসাইড আউট প্লাস হচ্ছে sensession, এদের ব্লগ কোন সময় দিবে সাথে সাথেই আমি দেখব, একদম সাথে সাথেই। কেন জানি জানি না, আমার কাছে খুব বেশি ভাল লাগে। ইভেন আমি ওনাদের সাথে দেখা হওয়ার পর এটাও বলছি, তোমরা যখন প্রথম তোমাদের মামার বাড়িতে গেছিলা, ওই ব্লগগুলা কেন জানি আমার কাছে এত ভাল লাগছে, এত ভাল লাগছে, মানে সব মানুষের হাসি আমোদ, সবাই মিলে একসাথে ভিডিও করা, ওই ভিডিওগুলো আমি অনেক দেখছি, বসে বসে খালি ওই ভিডিওগুলো দেখতাম, বেশ কয়েকবার দেখছি। এরকম মিলেমিশে থাকুক, এরকম মিলেমিশে আমাদের sensession চলুক, মিলেমিশেই আমাদের সেনসেশনের ভালোবাসা থাকুক। আর সেনসেশনের সাথে সেনসেশনের পরিবার হিসেবে আমরা তো মনে করি যে আমরা সেনসেশনের পরিবার, আমাদের পরিবার থেকে আমরা এমন কিছু চাই না যেটা দেখে আমাদের কষ্ট লাগবে, আমাদের খারাপ লাগবে, আমাদের মনে প্রশ্ন আসবে। আমরা চাই আমাদের পরিবারটা ভালো থাকুক, সুন্দর থাকুক, এরকম চটপট সুন্দর খুব মজার মজার ব্লগ দেখ, খুবই সুন্দর সুন্দর ব্লগ দেখ, কোনো controversy না হোক। অন্তত এই চ্যানেলগুলো নিয়ে দয়া করে, দয়া করে এই চ্যানেলগুলো নিয়ে কোনো controversy ব্লগ না হোক, পরিবেশটা সুন্দর থাকুক, একটা সুন্দর পরিবেশ থেকে সুন্দর ব্লগ আসুক, সুন্দর জিনিস আসুক। যেহেতু এখন আর আমরা টিভিতে খুব কমই বসি, ওই মোবাইলটাই হাতে নেই, সকালবেলা উঠে দেখি কে ব্লগ দিল, কে কে আপলোড দিল, কে কি দিল, সেটুকুই দেখি। এখন তো অবশ্য বেশিরভাগ মানুষ হচ্ছে এখন ইউটিউবে ব্লগ ভিডিওগুলোই খুব বেশি পছন্দ করে। এক একটা গল্প, এক একটা পরিবারের এক একটা গল্প, এক একটা পরিবারের এক একটা ভালোবাসা। এই যে মিমলির বেড়ে ওঠা, মিমলির পিছনে যেই পরিশ্রম, দুজনে মিলে তোমাদের ঘর থেকে শুরু করে সব কিছু, এভরিথিং, এইখান থেকে কিন্তু অনেক কিছু শেখার আছে। সত্য বলতে গেলে অনেক কিছু শেখার আছে। আমরা ভালো জিনিসগুলাকে অ্যাচিভ করতে চাই, আমরা ভালো জিনিসগুলাকে দেখতে চাই। তোমাদের ফ্যামিলিটাকে অনেক অনেক ভালোবাসি, অনেক অনেক ভালোবাসা রইল। আবারও বলছি, বাংলাদেশের পক্ষ থেকে তোমাদেরকে অনেক ভালোবাসা। আমি জানি যারা তোমাকে বাংলাদেশে ভালোবাসে, যারা চিনে, যারা দেখে, তারা সবাই তোমাকে অনেক ভালোবাসে, অনেক ভালোবাসে। অন্তত আমার এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবা যে আমরা যারা তোমার বাংলাদেশি ফ্যান ফলোয়ার্স আছি, তারা তোমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি। আজকের ভিডিওটা এইটুকুই রাখতেছি। ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক হয়ে যাবে এবং আমরা আমাদের ফ্যামিলিটাকে আবার হাসি খুশি দেখব, আবার সুন্দর সুন্দর সব ব্লগ দেখব।